সব শেষ হয়ে গেল জানো তো, সব শেষ হয়ে গেল। হাফ মাংস তো একদম। শুভ সকাল বন্ধুরা, আমার নতুন আরও একটা ব্লগে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে হচ্ছে রবিবার, আর রবিবার মানেই ধীরে স্থিরে কাজ করার একটা দিন বলতে পারো। অতটাও তাড়া নেই, সকালবেলায় উঠে যত তাড়াহুড়ো করতে হয় আজকে কিন্তু অতটাও তাড়াহুড়ো করতে হবে না। সোনা উঠেছে পৌনে সাতটার সময়, যদিও আমি অ্যালার্ম দিয়েই রেখেছিলাম। অ্যালার্মটা বাজলো, সোনাকে বললাম সোনা ফ্রেশ ট্রেশ হয়ে পড়তে চলে যাও। ও এখনও পড়ে আসেনি। আমি উঠেছি মিনিট কুড়ি আগে, উঠে একটু ফ্রেশ হয়েছি, ফ্রেশ হয়ে চা বানিয়ে দিলাম বরকে। বর চা খেয়ে চলে গেছে কাজে, মানে আগে বাজারে গেছে, বাজার টাজার করে দিয়ে তারপরে ও কাজে বেরিয়েছে। আর আমিও চা খেয়ে নিয়েছি, আর সোনার জন্য একটু চা রেখে দিয়েছি। কি বলতো, আদা চা রাখতে ইচ্ছা করে না। যেই দিনে ও পড়তে যায়, পড়ে এসে যদি বলি মানি চা খেয়ে নে তো বাবা, বলবে কী চা করেছো? যেই বলবো আদা চা, বলবে না থাক আজকে খাবো না, কালকে খাবো। কেননা আদা চাও খেতেই চায় না। দুধ চা হলে কোনো ব্যাপার না, যতই হুটোপাটা থাক না কেন দুধ চা হলে খেয়ে নেবে, কিন্তু আদা চাটা ও খেতেই চায় না। যাই হোক, গল্প করতে করতে দেখো বিছানাটা গুছিয়ে নিলাম। মানে ভাবছি সকালের বাসি কাজগুলো সারবো, বাসি কাজগুলো সেরে রান্নাটা করে নেব, রান্না বান্না সেরে তারপরে স্নান করব। আজকে বেশ কিছু জামা কাপড় কাচার রয়েছে, তবে হাতে কাচবো না, মেশিনে দিয়ে দেবো। তো এই ঘরটা একটু গুছিয়ে নিলাম। কালকে তো এক জায়গায় গেছিলাম, মানে জানোই তো কালকে পুজো দিতে গেছিলাম, আর ড্রেসপত্র হয়ে গেছে, সোনার রয়েছে, আমার রয়েছে, সেগুলো কাচা ধোয়া করতে হবে। তো এগুলো একটু সার্ফের জলে ভিজিয়ে নেব। লিকুইড সার্ফ এখনও আনা হয়নি। বরকে বলেছি যে লিকুইড সার্ফ এনো তো, বলেছে তোমাকে সার্ফ এনে দেওয়া মানে দুদিনে তুমি শেষ করে দাও। মানে কি বলবো, আমাদের চালের খরচ ছাড়াও সার্ফের খরচটা একটু বেশিই হয়। এদিকে লিকুইড সার্ফও লাগে, আবার গুঁড়ো সার্ফও লাগে। এবার সব জিনিস মেশিনে দেওয়া যায় না, কিছু কিছু জিনিস হাতেও কাচতে হয়। তো ওই জন্যই ও আর কি আনছে না। তবে আমি ভাবছি অনলাইনে অর্ডার দিয়ে দেবো, তা না হলে আমারই অসুবিধা হচ্ছে। ও এনে দেবে না, আমি এটুকু বুঝে গেছি, কেননা অনেক কটা দিন হয়ে গেছে লিকুইড সার্ফ শেষ হয়ে গেছে, তো আনছেই না। দেখা যাক, অনলাইনে অর্ডার দিতে হবে। তবে এই মুহূর্তে এখন আর অর্ডার দেবো না, একেবারে ওই বাড়ির থেকে ঘুরে আসবো, ঘুরে এসে তারপরে আমি অর্ডার দিয়ে দেবো। কী বলো তো, চলছে তো এখনও, ওই একটু কষ্ট হচ্ছে, মানে জিনিসগুলো ভিজিয়ে নিতে হচ্ছে, তারপরে আবার মেশিনের মধ্যে দিতে হচ্ছে। আর গুঁড়ো সার্ফ দিয়ে যদি মেশিনের মধ্যে দেওয়া যায় না, সার্ফগুলো গোটা গোটা হয়ে থাকে, তো ওই জন্যই আর কি ভিজিয়ে নিলে আর কি ভালো পরিষ্কার হয়। তবে মেশিনে যে খুব নোংরা জিনিস পরিষ্কার হয় তা কিন্তু নয়, তোমাদের তো আগেই বলেছি। যদিও আমাদের জিনিস কিন্তু সেইভাবে নোংরা হয় না, শুধুমাত্র আমার বরের কাজের ড্রেসটা নোংরা হয়, তাছাড়া কিন্তু কোনো জিনিসই সেইভাবে নোংরা কিন্তু হয় না বললেই চলে। ওই কেননা একদিন পরপরই কেচে নিই, হয়তো আজকে পরলাম আবার কালকে সার্ফ দিয়ে ধুয়ে নিই, ওই জন্য নোংরাটা হয় না। আর বেশি নোংরা হলে কাচবেই বাকে, তাই না? মেশিনে অত ভালো কাচা হয় না গো, নতুন জিনিস দিলে নষ্ট হয়ে যায়, আমার মনে হয় সব জড়ো সড়ো হয়ে যায়। তো মানে কি বলবো, ব্যবহার করা জিনিসগুলো মেশিনে দেওয়া ঠিক আছে, নতুনত্ব জিনিসগুলো হাতে কেচে নেওয়াই ঠিক আছে। হাতে তো কাচা হয় না, ওই একটু সার্ফের জল দিয়ে ধুয়ে মেলে দিলেই ঠিক আছে। তবে মেশিনে কাচলে একটা সুবিধা রয়েছে, কি বলতো, তাড়াতাড়ি শুকিয়ে যাবে, এই জন্যই আর কি মেশিনে দিতে হয়।
নটা তেইশ বাজে, গা ধুয়ে উঠে গেছি। গা ধুয়ে উঠে ঠাকুর ঘরের বাসনগুলো মেজে এলাম, আর ঠাকুর ঘরটা কোনো রকমে মুছে এলাম। সোনাকে বলবো পুজো দিয়ে দিতে, কেননা সিঁড়ি দিয়ে বারে বারে ওঠানামা করলে না প্রচণ্ড ব্যথা আর যন্ত্রণা করে। কালকে একটু হাঁটা চলা বেশি হয়েছে, যার জন্য রাতের বেলায় আর ঘুমাতে পারিনি, যেমন ব্যথা তেমন যন্ত্রণা করছিল। তো ওই জন্য একবার নিচে গেলাম, আর একবার হয়তো নিচে যেতে হবে ঝাড় টাড় দিতে। তো দেখা যাক, তবুও চলাফেরা করতে পারছি এটাই অনেক। কালকে রাতে ভেবেছিলাম তো আজকে সকালে উঠে আমি মনে হয় আর চলাফেরা করতে পারবো না, উঠতেই পারবো না বিছানা থেকে, এমন একটা পরিস্থিতি। বাসন মেজে নিয়েছি, জামা কাপড় তো মেশিনে কাচাতে দিয়েছি, হয়েই এসেছে। জামা কাপড়গুলো মেলবো, মেলে ভাত বসিয়ে দেবো। তো চলো সারাটা দিন সাথে থাকো। বোন ফোন করছে, দেখি কি বলছে। জামা কাপড় কেচে মেলে দিয়েছি, এই দেখো হাফ শুকিয়েই গেল। মেশিনে কাচা তো ওই জন্য তাড়াতাড়ি শুকিয়ে যাবে, সাথে আবার হাওয়াটাও দিচ্ছে, এই দেখো দারুণ হাওয়া বইছে। এখানে শাকগুলো এখনও বাছা হয়নি, মাংসটা বসিয়ে দিয়েছি, শাকগুলো ধীরে স্থিরে বাছতে থাকবো। আর ভাতটাও নেমে গেছে, এই দেখো মাংসের আলু আর পেঁপে ভেজে নিয়েছি। আর এই যে এখানে মাংসটা হচ্ছে, মাংসটা কষিয়ে প্রেশারে দিয়ে দেব। কিভাবে কড়াইটা পুড়ে গেল দেখো। খেতে ইচ্ছা করেছে আতপ চালের ময়দার গোলা রুটি, তো ওই জন্যই আর কি গোলা রুটি ভাজলাম দুটো। এখনও ভাত খাওয়া হয়নি, রান্না কমপ্লিট হয়ে গেছে। সোনাকে দুটো ভাত দিয়ে দিই, আমি একটা গোলা রুটিই খাবো, ভাত খাবো না, বুঝলে। চলো দেখিয়ে দিই শাক আর মাংস, আর তো কিছু করলাম না। বোতর শাক আর এই হচ্ছে মাংস। মাংস তো একদমই ঝোল নেই, প্রেশারে দিয়েছিলাম, আমি ভাবলাম একটু ঝোল থাকবে, একটু বেশি করে সিটি মেরেছি, ঝোল সব শুকিয়ে গেছে। তো সোনাকে দুটো ভাত বেড়ে দিই, আর এই দেখো কালকে দুটো ভাত রয়েছে, ওই ভাতগুলোই আমি এখন খাই। দুপুরবেলা রান্না সেরে ভাত খেয়ে ওই যে শুয়েছি, আর উঠিনি। সমস্ত কাজ কিন্তু ওইভাবেই ছড়িয়ে ছিটিয়ে পড়েই আছে, এখনও পড়ে আছে। তবে নাচের ক্লাসে আসতে হয়েছে, সোনার নাচের ক্লাসে স্যার সমস্ত গার্জেনদেরই আসতে বলেছে, তো ওই জন্যই আর কি আসা, তা না হলে আমি কিন্তু আসতাম না। কালকে যেহেতু অনেক হাঁটাচলা করেছি, যার জন্য আজকে ব্যথাটা প্রচণ্ড পরিমাণে বেড়েছে। সকালে মোটামুটি কাজ করেছি, কিন্তু ওই যে রান্নার পরে না আর কোনো কাজই আমি করতে পারিনি। স্নানটাও করা হয়নি গো আজকে, স্নান না করেই শুয়ে পড়েছিলাম, মানে ঘুমাইনি, ওই বিছানার মধ্যেই ছিলাম লেপটেপ ঢাকা দিয়ে। অনেক দিন হয়ে গেছে আমি কিন্তু নাচের ক্লাসে আসিই না, তাই সবাই জিজ্ঞাসা করছিল যে আমি কেমন আছি। তবে আমি কি বলবো বলো, উত্তরে বললাম আমি মোটামুটি আছি গো। তো ওরা বসে গল্প করছিল, আমি একটু ক্যামেরাবন্দি করে রাখলাম।
নাচের ক্লাস ছুটি হয়ে গেছে, আর নাচের ক্লাস ছুটি হওয়া মানে এই যে এই দোকানে সোনাকে আসতেই হবে। বরকে ফোন করেছি, ফোন করে বললাম আমাকে একটু বাড়িতে দিয়ে এসো, কেননা হেঁটে যাওয়া আমার পক্ষে সত্যিই অসম্ভব। তো দেখি সোনা কী নাই, নিয়ে তারপরে বরের সাথে বাড়ি চলে যাব।
এই সবে নাচের ক্লাস থেকে বাড়ি এলাম, এখন সন্ধ্যা ছটা চল্লিশ বাজে। এসে একটু মাথাটা আঁচড়ে নিলাম, একটু ফেসবুক লাইভ অন করব। কালকেও অন করতে পারিনি, কালকে অনেক হাঁটাচলা করেছি, যার জন্য আজকে প্রচুর পরিমাণে ব্যথা বেড়েছে। সকালে উঠে কোনো রকমে কাজবাজগুলো সেরে গাটা ধুয়ে রান্না করেছি, রান্নার পরে আর কোনো কাজ করতে পারিনি, সমস্ত কাজই পড়ে আছে, মানে রান্না বান্না করে শুয়েই ছিলাম। আজকে নাচের ক্লাসে যেতামই না, সোনার নাচের স্যার সমস্ত গার্জেনদেরকে যাওয়ার জন্য বলেছিল, ওই জন্যই আর কি গেছিলাম, তা না হলে আমি যেতাম না। তো যাই হোক, কষ্ট হলেও একটুখানি ফেসবুক লাইভটা অন করবো, ইচ্ছা আছে। এক ঘন্টা থাকতে না পারলে আধা ঘন্টা থাকবো। রান্না করা রয়েছে, আবার দুটো ভাত করতে হবে।
বাইরে খেলাম।
সোয়েটার গায়ে দিয়ে নে, সোয়েটার গায়ে দিয়ে নে, মানে ঘরের মধ্যে গরম লাগছে, ঠান্ডাটা লেগে যাবে, তুই দরজা দে আর সোয়েটার গায়ে দে। তো চলো ভাতটা তো আবার বসাতে হবে, তরকারি গরম করতে হবে। একটু লাইভ করি, লাইভ থেকে বেরিয়ে তারপরে ভাত বসাবো। এই শরীর খারাপ করে করে আমার সব শেষ হয়ে গেল, জানো তো, সব শেষ হয়ে গেল। একদিন ভালো থাকলে আর একদিন খারাপ থাকছি। কালকে একটু হাঁটা চলা বেশি পরিমাণে হয়ে গেছে, যার জন্য সত্যি খুব খারাপ অবস্থা।
ফেসবুক লাইভ অন করেছিলাম ঠিকই, কিন্তু বেশিক্ষণ লাইভে থাকতে পারিনি। ওই মিনিট কুড়ি মতো থেকেই বেরিয়ে এসেছি, কুড়ি মিনিটও হয়নি, মানে এত ব্যথা করছিল কি বলবো। তারপরে লেপ ঢাকা দিয়ে শুয়েছিলাম। এখন ওই নটা বাজতে দু দশ মিনিট মতো বাকি রয়েছে। দুটো ভাত আছে, ভাতগুলো গরম করে দিয়ে দিই। ভাতগুলো দিয়ে আবার দুটো রুটি ভাজবো। বরের প্রচণ্ড পরিমাণে জ্বর এসেছে, ও বলছে দুটো রুটি খাবো। আর আমারও ভাত নেই, তবে মুড়ি খেলে থেকে যেতাম রাতটা, কোনো ব্যাপার ছিল না। কিন্তু বর যখন বলেছে দুটো রুটি খাবো, তো ওই জন্য কষ্ট হলেও করতেই তো হবে, তাই না বলো? তো ওই জন্যই ওই মানে কি বলবো, পেট মেপে না আমি কোনো খাবারই বানাতে পারি না, সে ভাত বলো আর রুটি বলো। ভাবলাম যে পাঁচটা রুটি বানাবো, হয়ে গেল আটটা রুটি। তো যাই হোক, রুটিগুলোই আর কি ভাজছিলাম। একলা হাতে ভাজা অসম্ভব, একবার নিচে বসা একবার ওঠা সত্যি কষ্ট হয়ে যায়। আর টেবিলের ওপরে রেখেও কিন্তু রুটিগুলো বেলা সম্ভব নয়, পিছলে যায়, ওই জন্য বেলা হয় না সেইভাবে। আমি তো রুটি খেতে খুব ভালোবাসি, তবে ময়দা মেখে রুটি বেলে রুটি ভেজে খাওয়াটা আমার পক্ষে অনেকটা অসম্ভব হয়ে যায়। কেন বলো তো? প্রচুর হাতে যন্ত্রণা করে, তখন আর সহ্য করতে পারি না, সেই জন্য খুব ভয় হয়। তবুও কোনো কোনো দিন রুটি ভেজে খাওয়া হয়, তবে মেয়ে বর আমাকে অনেকটাই হেল্প করে। খেতে ভালো লাগলেও রুটি বানিয়ে খাওয়ার পরে যখন কষ্ট হয় না, তখন মনে হয় কেন রুটি ভাজতে গেলাম, এইরকমই মনে হয়। তবুও লুচি টুচি ভাজলে বর মেখে বেলে দেয়, মেয়ে থাকলে মেয়েও হেল্প করে, জানোই তো মেয়ে কিন্তু ময়দা মাখাতে পারে, রুটি বেলতে পারে, আমি শুধু ভেজে নিই। তবুও সময় সময় নিজেকেও তো একটু করতে হয়, তাই না বলো? যেদিনই নিজে করতে যাই সেই দিনই আমার পরিস্থিতি খারাপ হয়ে যায়, এই তো হচ্ছে ব্যাপার। তারপরে রুটি ভেজে দুটো খেলাম, বর দুটো খেলো, মেয়ে একটা খেলো।
মানে মাংসর ঝোল ছিল আর শাক ছিল, ওটা দিয়েই খেয়েছি, আলাদা কোনো তরকারি করিনি। খাওয়া দাওয়া করে বাসনগুলো কোনো রকমে নামিয়েছি, নামিয়ে রেখেই চেঞ্জ করলাম। চেঞ্জ করে ঔষধ খেলাম, ঔষধ খেয়ে বিছানার মধ্যে চলে এসেছি। আর বরের প্রচুর পরিমাণে জ্বর এসেছে, মানে ও বলছে আমি আর বাঁচবো না, আমি মনে হয় মরে যাব, ওই জন্যই আর কি বকাঝকা করছিলাম। আমি বলছি কত কত অসুখ হয়ে যায়, মানুষ মরে না, তোমার একটু জ্বর এসেছে তাই তুমি মরে যাবে? তো এইটাই আর কি বলছিলাম। আমি বলছি দেখেছো একটু জ্বর এসেছে তাই তুমি উঠে বসতে পারছো না, আর আমার পরিস্থিতি কেমন হয় বলো তো, তুমি তো চোখের সামনে থেকে দেখো, যারা দেখে না তাদের কথা বাদ দিচ্ছি, তুমি তো দেখতে পাও যে আমার কত কষ্ট হয়, আমি উঠে বসতে পারি না, দাঁড়াতে পারি না, শুতে পারি না, এতটাই পরিস্থিতি খারাপ হয়ে যায় চোখের জল আপনা আপনিই ঝরতে থাকে, সেই কষ্ট আমি সহ্য করতে পারি না। আর তোমার একটু জ্বর এসেছে তাই তুমি মরে যাবে, এটা বলে আর কি ওকে বোঝাচ্ছিলাম। একটুতেই আমার বর নার্ভাস হয়ে পড়ে। আমার মনে হয় প্রত্যেকটা ছেলেই অল্পতেই নার্ভাস হয়ে যায়, তবে মেয়েরা ছেলেদের তুলনায় অনেকটাই ধৈর্যশীল হয়। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।